হ্যালো বন্ধুরা, অনেক সময় বহু পুরনো জায়গা জমির ঠিকঠাক কাগজ না থাকায় বা হারিয়ে যাওয়ার কারণে আমাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়। এখন শুধুমাত্র জমির ক্রেতা বা বিক্রেতার নাম দিয়েই জমির বিস্তারিত তথ্য জানা সম্ভব। এই ভিডিওতে আমরা এটাই দেখব কীভাবে শুধুমাত্র নাম দিয়ে অনলাইনে স্মার্টফোনের মাধ্যমে জমির বিস্তারিত তথ্য বের করা যায়। এর জন্য প্রথমে আপনার স্মার্টফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, তারপর গুগলে সার্চ করুন ডাব্লিউ বি রেজিস্ট্রেশন লিখে। এরপর প্রথমে যে সাইটটি অর্থাৎ W B registration dot gov dot in open করুন। এই সাইটে আপনাকে কোনো প্রকার ইউজার প্রোফাইল বা লগ ইন ক্রেডেনশিয়াল ক্রিয়েট করতে হবে না। একটু নিচে স্ক্রল করলেই ই সার্ভিসের মধ্যে সার্চিং ফর did ট্যাবে ক্লিক করুন। ট্যাব ওপেন হতে আপনি পাঁচটা অপশান দেখতে পাবেন। শুধুমাত্র সেলার, বায়ার এবং পার্টি নেম দিয়ে জমির তথ্য বের করতে হলে আপনাকে প্রথম অপশানটা চুজ করতে হবে। এরপর ক্রেতা বা বিক্রেতার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কোন সালে লেনদেন হয়েছিল সেটা সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর আপনার জমি কোন জেলার অন্তর্গত সেটা সিলেক্ট করে সিকিউরিটি কোডটা সঠিকভাবে পূরণ করে ডিসপ্লে বাটনে ক্লিক করতে হবে। যদি আপনার দেওয়া তথ্য সঠিক থাকে তাহলে পরবর্তী পেজে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন একই নামের একাধিক রেকর্ড। সেক্ষেত্রে পিতার নাম, জেলার নাম বা মৌজার নাম মিলিয়ে নিতে হবে। এখানে ভিউ বাটনে ক্লিক করলে আপনি জমির সমস্ত তথ্য যেমন did number, জমির পরিমাণ, সিরিয়াল নাম্বার, স্টেটাস ইত্যাদি বের করতে পারবেন এবং সহজেই প্রিন্ট আউট করে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।